স্টার্টিং প্রাইভেট কারের মতো চাকাও কিন্তু থাকবে চারটা, অর্থাৎ আপনি প্রাইভেট কারের সম্পূর্ণ ফিল পাবেন।
আমি কিন্তু এটা চার চাকা বানাইছি ফুল সেফটি। আমি চাই যে সরকারে এটা কাগজপত্র করে দেখ, আমার দেশের সম্পদ দেশে থাক। একশো কিলো যাইবেন, আবার একশো কিলো আইবেন,
পরিমাণ জায়গা আছে, আলু পেঁয়াজ এটা সেটা কি বিক্রি করবেন ভাই?
সব
এই একটা গাড়ি আপনার যেখানে মন চাবে একদম দোকান ভাড়া অ্যাডভান্স ছাড়া এই একটা গাড়ি যদি আপনি নেন, আপনার একটা সম্বল ব্যবসার। আর
আপনার ইন্টারনেট নেটও গাড়ি বানাইতে পারবেন, চাঁদের গাড়িও বানাইতে পারবেন, পিক আপও বানাইতে পারবেন, সব কিছু বানাইতে পারবেন
ব্যাটারিতে চলবে একশো পঁচিশ টাকা সারাদিন।
সারাদিন।
মনের মতো ডিজাইন করে আপনি আপনার প্রয়োজনীয় গাড়ি বানাইতে পারবেন। নতুন জাপানি গাড়ি বানাইছে রাজল ভাই। রাজল ভাইয়ের টার্গেট হলো চায়নায় তো বহুত গাড়ি বানাইছে, তো চায়না বেশি দিন যায় না বিদায় এখন বাংলাদেশে তৈরি হচ্ছে জাপানি গাড়ি। অর্থাৎ আপনার মন মতো আপনি গাড়ি তৈরি করবেন, শুধু যে আপনার এই যে এখন ডিশের লাইন বা ইন্টারনেট লাইন ব্যবসার জন্য এটা নেবেন এটা না, আপনি চাইলে এই গাড়িটাকে কাস্টমাইজ করে যাত্রী টানতে পারবেন। এমনকি এই গাড়িটাকে কাস্টমাইজ করে আপনি কক্সবাজারের ট্যুরিস্ট অথবা বিভিন্ন ট্যুরিস্ট আপনি কিন্তু চাঁদের গাড়ি বানাইতে পারবেন।
চাঁদের গাড়ি
কি কি বানানো যায় এই ব্যাপারটা জানাবেন রাজুল ভাই, ইনশাল্লাহ ওনার সাথে কথা বলতে চাই। একের পর এক নতুন নতুন আবিষ্কার নিয়ে আসেন। হুম, আগের মিটার থেকে।
আগের মিটার থেকে শুরু করি না, এটা হলো তো ব্রিটিশ আমলের জিপ গাড়ি, এটা কিন্তু ব্লুটুথ সিস্টেম।
হ্যাঁ, ব্লুটুথ সিস্টেম,
জি ঠিক আছে, এটা ব্লুটুথ সিস্টেম, এলো হরেন, তারপরে এলো মনে করেন ব্যাক গিয়ার, সামনে গিয়ার, তারপরে রুম লাইট।
ব্লুটুথ, হ্যাঁ, হর্ন, আচ্ছা, হ্যাঁ, মানে প্রাইভেট কারে সব কিছু দেওয়া আছে নাকি?
হ্যাঁ এটা ক্যামেরা নাই, এটা হলো ক্যামেরা মনে করেন, এটা তো আপনার ইন্টারনেটের গাড়ি তো, এটা ক্যামেরা লাগবো না।
ক্যামেরা নাই। হ্যাঁ, আচ্ছা,
তারপরে যে ব্যাটারি আছে হামকো কোম্পানি, এক দুই তিন চার পাঁচ, ছয় মাসের গ্যারান্টি, ফাইটা গেলে কোনো ফেরত নাই।
পাঁচটা ব্যাটারি, আচ্ছা,
ঠিক আছে, এটা হলো অ্যাক্সেলেটার।
হুম,
হ্যাঁ এই যে দেন চাকা ইজি ঘুরে, কোনো কথা নাই।
ইজি করে। হ্যাঁ, দেখেন, তার মানে প্রাইভেট কারের সবই দেওয়া হয়েছে, শুধু ডিসপ্লেটা ছাড়া।
হ্যাঁ ইজি করে ডিসপ্লে ছাড়া এটা এটা লাগে, এটা এমবি ফাঁকা, এর লেগে এটা লাগবো না।
হ্যাঁ, ফাঁকা, হ্যাঁ,
আর এটা হলো আপনার কক্সবাজারে যে চাঁদের গাড়ি আছে না, চাঁদের গাড়িও বানানো যাবো।
হুম, আচ্ছা,
আর তারপরে যে এটা দিছি, এটা কিন্তু হুক কোনো সিস্টেম নাই, জুতার মতন
হ্যাঁ, ও মানে এটা চাইলে উঠাই দিতে পারবে, আবার চাইলে লাগাই দিতে পারবে বৃষ্টির জন্য।
বাস লাগাই দিব, ওটা দিতে পারবো। হ্যাঁ এ বৃষ্টির লেগা, জি
এরকম করে কেউ যদি ফাস্টফুডের দোকান করতে চান সেই ব্যবস্থাও কিন্তু আছে।
হ্যাঁ এটাও করা যাবে, কোনো সমস্যা নাই।
কোন হ্যাঁ,
তারপর হলো এই যে মই, এই হলো মই সিস্টেম, এই যে আমি ঢুকাইবো, এটা নামাই দিব, যে মই শেষ।
আচ্ছা,
এটা হলো মই, এনে একটা কয়েল থাকবো, বড় একটা ইন্টারনেটের কয়েল থাকবো, জায়গা জায়গা নিবো।
কয়েল থাকবে, আচ্ছা, টুল বক্স,
ওটা হলো টুল বক্স, টুল বক্সটা দেখাবো। আর এই সিট এটা ব্যান হয়ে যায়, হ্যাঁ
ও রে কি মডেল, চিন্তা করেন।
এটা খুলে যাবো এরম করে।
হ্যাঁ
ওই যে আপনার কক্সবাজার থেকে টেকনাফ জিরো পয়েন্ট যায় না চাঁদের গাড়ি, ওই চাঁদের গাড়ি তো মনে করেন অনেক টাকা খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো এইটা একটা মনে করেন সাড়ে তিন লাখ টাকা, তিন লাখ বিশ হাজার বানায় নিলে এই জায়গায় ধরেন আমরা চারজন, ওই পাশে চারজন, বাস গাড়ি চালাবো, দুই সেট ব্যাটারি দিয়ে দেবো সাড়ে তিন।
হ্যাঁ, কিচ্ছু দরকার না, শুধু এই একটা আইডিয়া কাজে লাগাইতে পারলেই হইলো। ঠিক আছে, আপনি কেমন ডিজাইন চান রাজুল ভাইকে বলবেন, করে দিব।
হ্যাঁ এই দেন, এই যে এটা আবার সিস্টেম, ওটা ধরো, এই যে খুলে দিলাম জুতার মতন, এই যে মুড়াইলাম, ঠিক আছে,
হুম, মোড়ায় বান দিয়ে দিল।
ও বৃষ্টি পড়ে নাই, গরমে তো হাওয়া বাতাস লাগবো।
হুম
হ্যাঁ, এই যে মনে করেন এই যে বান দিয়ে দিলাম।
আচ্ছা,
চাঁদের গাড়ি তো এর সিস্টেমই।
এই সিস্টেমই চলে।
হ্যাঁ, চাঁদের গাড়ির সিস্টেমই। আমি কক্সবাজার গেছি তো, চাঁদের গাড়ির সিস্টেম, এই বান দিয়ে দিল, বৃষ্টি পড়বো নামাই দিব, না এলেন নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
চাঁদের গাড়ি একটা আবার জিনিসটা হলো কি, এটা হলো ফিক্স থাকবো, এটা ভিতরে।
আচ্ছা
আর চাঁদের গাড়ি হলো এটা উদাম থাকে, তেরপালটা টান দিব, ডাইরেক্ট এই পর্যন্ত আয়া পড়বো, ঠিক আছে।
হুম আচ্ছা হ্যাঁ,
আর যখন আপনি বৃষ্টি পড়বো টান দিব, তেরপালটা ডাইকে দিব।
সুন্দর।
কিন্তু চাঁদের গাড়ি হলো এটা ফাঁকা থাকবো, ওপেনিং থাকবো চাঁদের গাড়ির ক্ষেত্রে। আবার এটা হলো এই যে এদিক দিয়েও আপনার খোলা সিস্টেম, সামনে টান দে।
দুই পাশে খোলার সিস্টেম আছে। হ্যাঁ
তো এই কিন্তু চাঁদের গাড়ি হয়ে গেল, আবার ইন্টারনেটের গাড়ি হয়ে গেল।
হ্যাঁ কমপ্লিট। চান্দের গাড়ি হয়ে গেল, সব কাজে লাগাইতে পারবো।
এরপরে আপনি এটা ইন্টারনেট না করেন তাহলে এই পাশে ধরেন হলো ছয়জন, ওই পাশে ছয়জন, বারো জন যাত্রী টানতে পারবেন, এটাও করে দেন যাবো।
হুম আচ্ছা,
এরপরে আপনি যাত্রী না টানেন, আপনি গরু উড়ান, গরু উড়াইতে পারবেন।
হ্যাঁ
গরু টানেন না, গরু না টানলে আলু পেঁয়াজ গমের বস্তি, যে আমাদের দেশ গ্রামে থাকে না, গম আলু পেঁয়াজ, তারপর আপনার ধানের কোড়া মোড়া যেটা আছে এটাও টানতে পারবেন, সব কথা পারবেন, সোজা কথা।
সব নিয়ে করে, হ্যাঁ মানে কি কাজে লাগাইতে চায়। ঠিক আছে, একটা মজা হচ্ছে ধরেন একটা যারা এই যে টু এক্স বা বিভিন্ন পিক আপ গুলো কিনে তাদের কিন্তু ওই একটা বডি থাকে, এক সিস্টেমই থাকে, অন্য কোনো সিস্টেম নেই।
এক সিস্টেম। আর এটা হলো চার পথের সিস্টেম, আপনি মানুষ টানতে পারবেন, গরু টানতে পারবেন, আর তারপর আটা ময়দা, তারপর হলো আপনি তেলের মূল যা সব টানতে পারবেন।
হ্যাঁ, কে কোনটা করতে চায় কোনো সমস্যা নেই।
আমার কথা হলো আপনি জানেন বুঝেন তাহলে কিনবেন, না বুঝবেন না জানবেন তাহলে কিনেন না, কারণ কিন না পাগল হেন না,
আচ্ছা, ব্যবসা আগে শিখেন, বুঝেন কোনটা নিয়ে করতে চান সেটা আগে জানেন, তারপরে হচ্ছে অর্ডার দেন, বানাই নেন, আপনার মন মতো ডিজাইন করেন, সমস্যা নাই।
আগে শিখতে হইব। জি,
এখানে চার চাকা দেওয়া আছে, আপনি তিন চাকা দিলে খরচ কিছুটা কমে আসবে।
তিন চাকা খরচ কম হবে, কিন্তু চার চাকারও ব্যালেন্স ভালো, চার চাকাটাও কিন্তু কাঁপে না, সেম কারের মতনই।
ভালো, এটা অনেক হেভি মাল নেওয়ার জন্য ভালো, প্রাইভেট কারের মতোই।
হ্যাঁ, এটাও কিন্তু আমি মনে করি সরকারে, আমি মনে করি এটা পারমিশন দেওয়া ভালো, কারণ এটা গতি বেশি বেশি গতি না, চল্লিশ থেকে বিয়াল্লিশ গতি, ঠিক আছে।
হ্যাঁ
আর যারা ড্রাইভার চালাবে তাকে তো লাইসেন্স আছে, খালি এটা নাম্বার করে দেয় সরকারে, সরকারের নাম্বার না করে আজকে আমি বানাইছি, মানে আপনার কি করলাম, প্রকাশ করলাম। আজকে আমি প্রকাশ না করি আপনি আমার পাইবেন?
না
পাইবেন না। কিন্তু সরকারও তো এটা তিরিশ হাজার টাকা করে আড়াইতে আছে, বিশ হাজার টাকা করে আড়াইতে আছে, একটা নাম্বার করে দেন, আমার এটা লোক অ্যাড করে জয়েন করে আমি নাম্বার দিয়ে দেবো।
হুম সমস্যা নাই, এটা সরকারের রাজস্ব পাইলো।
সরকার আমার একটা পারমিশন দেন, আমি গাড়ি বানাইলাম, গাড়ি বানানোর পর আমার গাড়ির দাম থাকে তিন লাখ টাকা, আমি কাগজ দিব তিরিশ হাজার টাকা, তাহলে আমার তিন লাখ তিরিশ হাজার হইব।
হ্যাঁ
তো এখানে আমি কাগজ দিয়ে দিলাম, আপনার থেকে কাগজ নিয়ে এলাম, আপনি আমার পারমিশন দিয়ে দিলেন, এক এক জেলায় বছর বছর তিরিশ হাজার টাকা রিনিউ করবো।
হুম হ্যাঁ
আর যে চলাবে হ্যাঁ লাইসেন্স আছে, তাহলে সরকার এটা না দেয় তাহলে এই বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকার লস হইতেছে না।
লস হইতেছে।
আজকে আমি নাহলে প্রকাশ করতে আপনি আমার দেখছেন, কিন্তু আপনার আমি ভিডিও না ছাড়তাম তাহলে আপনি আমার পাইতেন?
হুম কথা ঠিক
তাহলে তো আমি চুরি করে চুরি করে চুরি করে চুরি করে মনে করেন আমার মনে পেতে তার ওইটা নাই।
না।
এর লাগে আমি প্রতিটা জিনিস ভিডিও দিই।
না, এখন আপনি তো ভাই, আপনার তো হচ্ছে মাশাআল্লাহ মেটাল, মেটালের কাছ থেকে আপনি এটা চিন্তা করছেন যে আমি একটা কিছু করি।
সরকার আমি দরজা গ্রিল মেন গেট কেজি গেট বড় বড় শেডের টেস্ট টাচ মুস এসব কাম করি।
হুম
ওই শখের কত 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 আমি এটা বানানো শুরু হয়ে গেছে।
আচ্ছা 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 হ্যাঁ, তাহলে মোটামুটি দেখা গেছে প্রাইভেট কারের সবই আছে এটার মধ্যে, আপনি পুরা প্রাইভেট কারের মতো করে চালাইতে পারবেন।
হ্যাঁ সব সব। হ্যাঁ
এবং কেউ যদি সারা বাংলাদেশ থেকে এটা নিতে চায়, এক টাকাও কুরিয়ারের খরচ লাগবে না, আপনার বাসায় পৌঁছে দেবে, এলাকায় পৌঁছে যাবে। ঠিক আছে, এরকমই তো ভাই।
এটা ভিতরে দুইটা গ্লাস, বাইরে দুইটা গ্লাস, ওই পার থেকে কোনা দেখবেন, এই পার থেকে কোনায় দেখবেন। কিন্তু আমার কথা হলো আমি বারবার বলি, সরকারের আমি বলি, অটো তো বন্ধ করতেই পারবেন না, তাহলে এর থেকে আপনার কাগজ দিয়ে দেন।
হুম,
হ্যাঁ আপনি এই যে তিন চাকা পাঁচ চাকা যেসব গাড়ি বানাইতেছে, এক এক জায়গায় জেলা ঢুকতেছে, এক এক গ্রামে অ্যাক্সিডেন্ট হইব, হাত পা ভাঙবো, কিন্তু লোক মারা যাবো না, কারণ এটা আরেক গাড়ি আর গাড়ি পারাপারি করতে পারবো না।
না এটা তো ভাই পরিবেশ বান্ধব এক, দ্বিতীয়ত হচ্ছে
ইঞ্জিল কিন্তু পারাপারি করে, ইঞ্জিলের গাড়ি কিন্তু একটা কাস্টমারের লেগে একটা পেসেঞ্জার লেগে কিন্তু পারাপারি করে।
হুম, আচ্ছা কুমিল্লাতে যাবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ কুমিল্লা শহরে
তাহলে হচ্ছে কেউ চাইলে এরকম বানান, যে যেটা খুশি বানাইতে পারবেন। রাজল ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আশা করি ভাই আপনাদের সাপোর্ট দিবে। এখানে সব কিছু দেওয়া আছে, কেউ যদি এসি সিস্টেম করতে চায় সে সিস্টেমও করে দেওয়া সম্ভব,
সমস্যা না, টাকা দিবেন আপনি, আমি করে দেবো। এসির বদলে যখন আমি যে কুলার করে বরফ করে আলাম, হেও পারবেন, কোনো সমস্যা নাই, সমস্যা নাই।
<laughs> সব অপশন আছে। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
হ্যাঁ কিন্তু আরেকটা বলি, দর্শকের বলি, আরেকটা সরকারেরও বলি, আপনারা অগণও আছেন, এই গাড়ি বন্ধ করতে পারবেন না।
হ্যাঁ,
যারা আমার মতন বহুত লোক আছে, লুকায় লুকায় মনে করেন মাল বানাইতে আছে অনেক জায়গা।
হুম,
আপনি না আমার দেখা দেখলেন আমি ছাড়ছি, আমি চাই আপনার নাম্বার করে দেন, দেশে টাকা পাক, দেশের লেগে আমাকে উন্নত।
বিদেশ থেকে ওই গাড়ি আমদানি না করে দেশে যদি ভালো একটা বাহন হয়, কর্মসংস্থানের সৃষ্টি হয়, তাহলে সেটাই তো করণীয়, আমরা সেটাই চাই।
একটা ইন্ডিয়ার টাটা দাম কত? ইন্ডিয়ার একটা টাটা দাম একশো দাম হলো সতেরো লাখ আঠারো লাখ টাকা, আর এটা কিনতেছেন সাড়ে তিন লাখ টাকা দিয়ে, তার টাকা আপনার সেভ হইতেছে না।
হুম
আর এটা হলো প্রতিদিন একশো পঁচিশ টাকা কারেন্ট লাগবে,
হুম, আর সেখানে অনেক টাকা জ্বালানি লাগে, তেল পুড়ে পরিবেশ নষ্ট হয়।
অনেক অনেক। এটা হলো এক চার্জে ঠিক মতো চলা একশো তিরিশ কিলো চলাইতে পারবো।
ঠিক আছে।